এই বাড়া, ইন্ডিকেটর দাও না। ইটের গাড়ি উল্টে গিয়ে ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট। এর জন্যে হাইওয়েতে সবসময় সাবধানে ড্রাইভ করতে হবে। এটা হচ্ছে ময়না চেকপোস্ট, বাঁদিকে চলে গেল কালীনগর। সিগন্যাল কিন্তু রেড হয়ে রয়েছে, দেখুন সিগন্যাল রেড। মোটরসাইকেল একটা বেরিয়ে গেল, ওদিক দিয়ে ট্র্যাক্টর বেরিয়ে যাচ্ছে। কে ধরবে এগুলো? কে ধরবে? ভালো মানুষকে ধরে ধরে তোমরা গাড়ি বাস করো। কোনো ট্রাফিক আছে এখানে? নেই, ওই যে আছে দাঁড়িয়ে। বাইপাস একত্রিশ, মালদা বাইপাস আর ফারাক্কা সত্তর। দেখি এইখানকার এবার কি পরিস্থিতি আছে। এই বাড়া, ইন্ডিকেটর দাও না। ও কাছোদা লোক বাড়া, এই করে এই টোটোর টোটো ভাড়া পুরো তুলে দেওয়ার দরকার, পুরো। কোনো দরকার নেই জীবিকা বাড়া, বাল ছাল বাড়া। বিদেশে সব কিছুদিন কাটিয়ে এসে বাড়া এসে একটা টোটো কিনবে, মাথাটা খারাপ। ঝপ করে বেঁধে গেলে একটা দুর্ঘটনা ঘটতে সময় লাগে নাকি? সেকেন্ডের মধ্যে বাড়া মতো চালায়, মেজাজ ইগো হয়ে যায় বাড়া। কোনো বাড়া স্কেল বোধ নেই, লেভেল বোধ নেই। জ্যামের মধ্যে পড়লে মাথাটা পুরো কিন্তু বিগড়ে যায়। দেখতে পেলেন মানে টোটোর সাথে কি ঘটনা ঘটলো, ফুট করে ডান দিকে ঢুকিয়ে দিল, নো সিগন্যাল, কিছু না, হাত দেখানো না। তো এইভাবে তো অ্যাক্সিডেন্টগুলো ঘটে। তো যাই হোক বন্ধুরা, রায়গঞ্জের ভিড়ভাট্টা কাটিয়ে এখন কিন্তু আমরা এনএস বারো নম্বর হাইরোড ধরে সোজা চলেছি মালদার দিকে। আর এই রাস্তাটা বেশ চওড়া, একদম ভিড় কম রয়েছে। তো এখন কিন্তু মানে এতক্ষণ পর্যন্ত কিন্তু একটা কুয়াশার ভাব ছিল, মেঘলা ভাব ছিল, সেই মেঘলা ভাবটা কেটে ঝলমলিয়ে রোদ্দুর উঠছে। আর জ্যাকেটটা খুলতে হবে এখন, রীতিমতো ভিতরে ঘেমে যাচ্ছে। তো চলো সেই কাজটা করে নিই।